লাগিয়ে রেখেছিলেন খুনি হাসিনা এবং তার দোসররা, কথা বলেন ঠিক কিনা? আমরা আশা করেছিলাম bangladesh জাতীয়তাবাদী দলকে যেভাবে 17 বছর অত্যাচার নির্যাতন করেছে, সেভাবে তেমনি ভাবে জামাত ইসলামের কিছু লোককে তো ফাঁসি দিয়েছে, কথা বলেন দিয়েছে কিনা? 5 আগস্টের স্বাধীনের পরে জামাত ইসলাম তাদের যে সমস্ত সিনিয়র নেতাদেরকে ফাঁসিতে ঝুলে মেরেছে, হত্যা করেছে, তাদের ব্যাপারে নিঃশ্বাস ফেলবে, দোয়া করবে, খতম করবে, জাতির কাছে তারা বিচার চাইবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম এই 5 আগস্টের পরে জামাত ইসলাম তাদের মতিউর রহমান নিজামী থেকে শুরু করে মীর কাসেম আলী যাদেরকে ফাঁসিতে ঝুলালো, একজন ব্যক্তির নামও নিল না। তাহলে কি বোঝা যায় যে যাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে তাদের ব্যাপারে তাদের কোনো মায়া নাই, ভালোবাসা নাই। কথা বলেন ঠিক কিনা? যে আওয়ামী লীগ গুম খুন করেছে সে আওয়ামী লীগকে তারা সাধারণ ক্ষমা করেছে। আমি জানতে চাই, ডাক্তার শফিকুর রহমান সাহেব উনি জামাতের আমির, আমি শ্রদ্ধা করি, রাজনৈতিক দল হিসাবে, ইসলামী দল হিসাবে নয়। আমি আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রশ্ন রাখতে চাই, কোরআন বলেছে আল কতলু বিল কতলে, কেউ যদি মানুষ হত্যা করে ইসলামের বিধান হচ্ছে তাকে হত্যা করার কথা বলেন ওলামা কেরাম, ঠিক কিনা? আপনি কে? আপনি যাদের যে মায়ের বুক খালি হয়েছে, যে বোন স্বামী হারিয়েছে, যেই অবুঝ সন্তান বাবা হারিয়েছে, যেই অনাগত সন্তান মায়ের পেটে থাকা অবস্থায় ওই নারী হারিয়েছে তার স্বামীকে, সন্তান হারিয়েছে তার বাবাকে, তার বাবার চেহারা আর কোনদিন সেই দুনিয়াতে দেখতে পারবে না। সেই পিতেহারা সন্তানের বাবাকে হারিয়েছে, সে বিচার চাইবে, সে দেশের আদালতে বিচার হবে। আপনি তাকে ক্ষমা করার কে? তার কথা বলেন ঠিক না? তার মানে বোঝা যাচ্ছে আপনারা কাবারি ইসলাম করেছেন, আপনারা আসল ইসলামের কাছে নাই। যদি আসল ইসলামের কাছে থাকতেন, সাংবাদিক ভাইরা কোট করুন, আমি কোরআন সুন্নাহর বাইরে কথা বললে আমাকে পাকড়াও করবেন, পাকড়াও করতে হবে না, আমি নিজে চলে এসে যা শাস্তি হয় তা মাথা পেতে নেব। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র ধর্ম ইসলাম, এই ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণ হয় না। অন্য আয়াতে আল্লাহ বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আমার রাসূল বলেছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্য ধর্মের লোকেরা তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা আমাদের ধর্ম পালন করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খানায় কাবা তাওয়াফ করছেন, কিছু কিছু মুনাফিক মুসলমানদের কাছে আসতে বলে আমরা মুসলমান, আর কাফেরদের কাছে গেলে বলে আমরা তোমাদের সাথে আছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন নাযিল করলেন, ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুনাফিকদেরকে চিহ্নিত করার জন্য যখন বাইতুল্লাহ চারদিকে তাওয়াফ শুরু করলেন, তখন সাই করে এভাবে হাত নেড়ে নেড়ে সাই করার যখন নির্দেশ আসলো ইসলামে, তখন দেখা গেল যেই সমস্ত মুনাফিকেরা মুখে ইসলাম দাবি করেছে, বগলের নিচে 360 মূর্তির একটা দুইটা করে মূর্তি রেখেছে, যেই সাই করার কারণে সেই মূর্তিগুলো তাদের বগলের নিচ থেকে পড়ে যাওয়ার কারণে মুসলমান এবং মুনাফিকের পরিচয় বেরিয়ে আসছে। কথা বলেন ঠিক কিনা? আজকে দুঃখ হয় উত্তরা পশ্চিম থানায় যেটা আওয়ামী সরকারের সময় হয়েছে, ইমাম সাহেব কোরআন এবং সুন্নাহ দিয়ে আল্লাহ বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহর কথা চাইতে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে বলে যে আমি ইসলামের বিধানের কাছে আত্মসমর্পণ করেছি। ইমাম সাহেব খুতবায় দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন যে আল্লাহর রোজা এবং পূজা কখনো এক হইতে পারে না। কেন? কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। আল্লাহ বলছেন আগেও রোজা ফরজ ছিল, এখনো রোজা ফরজ হয়েছে। আর যারা রোজা পূজাকে একত্রিত করে তারা কি মুসলমান হতে পারে? কথা বলেন। আমরা জামাত ইসলাম ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং ভবিষ্যতে কুরআন সুন্নাহ রসুলের বিরুদ্ধে কোন কটূক্তি করলে আমরা জান দিব, তারপরেও তাদের কাছে আপোষ করব না। এ আশাবাদ ব্যক্ত করে ওলামা দলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। bangladesh জিন্দাবাদ। জাতীয়তাবাদী ওলামা দল ঢাকা মহানগর।